হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ বানাবো ভেটকি মাছের কাটা চচ্চড়ি। ভেটকি মাছের কাটা দেখো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তাহলে চলো রান্নাটা শুরু করি। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কাঁটাগুলো আমি ভেজে নেব। কাঁটাগুলো এবার আমি উল্টে দিলাম। কাঁটাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সব কাঁটাগুলো ভেজে নেব। কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো দেখো লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নেব। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। একটা তেজপাতা দিয়ে দিলাম, সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম।
মাছের তেল ছিল, দিয়ে দিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কারা কারা ভেটকি মাছের কাঁটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। খুব ভালো করে মশলা আর আলুটা দেখো কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর একটু জল দেবো। 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুললাম। আলুটা আর একটু সেদ্ধ হবে। ভেজে রাখা ভেটকি মাছের কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। খুব সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তাহলে তোমরা দেখলে তো বন্ধুরা কত তাড়াতাড়ি আমি ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা রেডি করে নিলাম। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।